আমার আলহামদুলিল্লাহ, আমার খুব প্রিয় মানুষ, কঠিন প্রিয় এই মুক্তার ভাই।
আলহামদুলিল্লাহ,
রাস্তার যে কোনো প্রান্তে, এই দেশের ওই দেশের, এই জেলায় ওই জেলায় দেখা সাক্ষাৎ হলেই হৃদয় দিয়ে ওনাকে আমি ভালোবাসি, উনিও আমাকে খুব ভালোবাসে, খুবই আমার ভালো বন্ধু একজন। এই জিনিসটা উনি ব্যবহার করতেছে, এটা আসলে শিরকের অন্তর্ভুক্ত, শিরিক। এটা আমি কেটে দেই, তো এটা কেটে দিলে কি আপনি কষ্ট পাবেন?
না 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 না,
হ্যাঁ, কষ্ট নিয়েন না, আপনি আমার বন্ধু মানুষ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, কেটে ফেলে দিলাম।
আলহামদুলিল্লাহ,
এখন এই যে আপনি এই যে সিগারেটটা খাইতেছেন, এটা আসলে আর খাইয়েন না। হ্যাঁ, ইনশাল্লাহ কন, ইনশাল্লাহ কন, না না, ইনশাল্লাহ কন,
এটা তো আসলে চেষ্টা করবো ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ। এটা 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 খুব খারাপ জিনিস, এটা ইনশাল্লাহ কন
ইনশাল্লাহ চেষ্টা করবো ছাড়ার জন্য।
না। একটু ভালো করে, আপনি আমার বন্ধু,
উনি কি আমাকে এই মসজিদে থাকে?
না ঠিক আছে, আচ্ছা ঠিক,
আমি আপনার ভালো বন্ধু হবার চাই, হাসরের ময়দানে যেন আমি আপনার সঙ্গে থাকিতে পারি।
ঠিক আছে
হ্যাঁ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এই বন্ধুর জন্য, আমার এই বড় ভাইয়ের জন্য, আমার ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এই ভাইকে আল্লাহ যেন সহি সালামতে রাখে, ইমান আমলের মধ্যে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যেন আল্লাহ সুযোগ করে দেয়। যত হালাল হালাল খাবার আছে সমস্ত হালাল খাবারগুলো যেন উনি খাইতে পারার চেষ্টা করে, কিন্তু হারাম খাদ্য যেন ওনার আশেপাশে যেন না আসে। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা সকলে দোয়া করবেন মুক্তার ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা হুজুর।